এত মানুষ আমার এই মহলকে দেখেছে, এসেছে, দেখার পরে কিন্তু কোনো রকমের কমি বেশি, কমি কিছু বার করতে পারে নাই, আয়েব কিছু বার করতে পারে নাই। আমি এই আয়েবকে বার করার জন্য, কমি বেশিকে বোঝার জন্য আমি ইনাম রেখেছি, প্রাইজ রেখেছি। তো বাদশাহ সালামত এই সমস্ত কথাবার্তা সে বুজরুগ আল্লাহওয়ালাকে বললেন। বলার পরে সে বুজরুগ সে রাস্তা দিয়ে এই বাদশাহ সালামতের এই মহলটাকে দেখতে গেলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতরম বুজুর্গ আর দোস্ত, আজকাল আমি আপনি দুনিয়া জাহানের প্রত্যেকটা মানুষের মনের খেয়াল যে আমি খুব ভালো, আমার মধ্যে কোনো রকমের ভুল ভ্রান্তি, আমার মধ্যে কোনো রকমের নকশ, আমার মধ্যে কোনো রকমের কমি নেই, আমি সব দিক থেকে স্মার্ট, আমি সব দিক থেকে ভালো, আমার মধ্যে কোনো বুরাই নেই। বুরাই যদি কাউরির মধ্যে আছে, খারাপই যদি কাউরির মধ্যে আছে, সে আমাকে বাদ দিয়ে সবাই। আমি পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মধ্যে কোনো রকমের কমি আর নকশ নেই। কিন্তু মোহতরম বুজুর্গ দোস্ত, এই নকশটা আর এই কমিটা মানুষ নিজের জীবনে খুঁজে পায় না। তার কারণে আমি আপনি সবসময় বলি আমি ভালো, সে কিন্তু খারাপ, ও খারাপ, কিন্তু আমি ভালো। মোহতরম বুজুর্গ দোস্ত, এই খারাপিটা আর এই ভালো মন্দটা আমি নিজের বুঝতে পারি না, নিজের চোখে দেখতে পাই না, দিল সেই খারাপিটার সাক্ষী এবং গাওয়াহি দেয় না। কিন্তু লোকের জন্য আবার সমস্ত রকমের দিল কাহানি বলে, চোখে মানুষ দেখে বলে, কিন্তু নিজের কমিটাকে সে দেখতে পায় না। যেমন একটা বাদশাহ সালামত, একটা বিশাল বড় একটা সাম্রাজ্যের মালিক, সে বাদশাহ অনেক টাকা পয়সা ধন দৌলত খরচ করার পর একটা সুন্দর আর খুবসুরত একটা মহল সে তৈরি করাইল। সে বাদশাহ সালামত নিজের কর্মীদেরকে, যে সে মহলে কাজ করার জন্য যাদেরকে রাখা হয়েছিল, সে মিস্ত্রিদেরকে বললেন যে আমার এই মহলের মধ্যে যত টাকা পয়সা খরচ হবে হতে দাও, আমি আমার মহলকে সুন্দর এবং খুবসুরত বানানোর জন্য আমি আমার টাকা পয়সা ধন দৌলতের দুয়ার আর দরওয়াজা আমি খুলে দিয়েছি। যত টাকা পয়সা লাগবে আমি দিতে রাজি আছি, কিন্তু আমার যে মহল তৈরি হবে সে মহলের মধ্যে কোনো রকমের কমি, কোনো রকমের নকশ যেন না থাকে, কমি বেশি কোনো রকমের যেন না হয়, কোনো মানুষ নিজের চোখে দেখে যেন এই আয়েবটা না লাগাইতে পারে যে বাদশাহ সালামাত আপনার এই মহলে এই কমি আছে, এই কমি বেশি আছে, এটা খারাপ, এটা ভালো হয়েছে, এটার মধ্যে ইয়ে হয়েছে। তো এই ধরনের কোনো কথাবার্তা শুনতে আমি নারাজ। যত টাকা পয়সা লাগবে আমি দিয়ে দেবো।
যখন বাদশাহ সালামতের সে সাম্রাজ্য, সেই মহল যখন তৈরি করে রেডি হয়ে গেল, তৈরি হয়ে গেল, তখন বাদশাহ সালামত নিজের কওমদেরকে, লোকেদেরকে, ওয়াজারাদেরকে বললেন যে যাও, এবার তোমরা কওমদের কাছে এলান করে দাও আর প্রত্যেকটা মানুষের কাছে খবর যেন পৌঁছে যায় যে বাদশাহ সালামত যে মহল তৈরি করেছেন সে মহলের মধ্যে কোনো রকমের কোনো কমি নেই, জবরদস্ত আর খুবসুরত মহল বানিয়েছেন, এলান করে দাও। আর এই এলানের সাথে সাথে আর একটা খবর তাদের মাঝখানে ছড়িয়ে দাও, তাদের কাছে পৌঁছে দাও। সেই খবরটা হচ্ছে, কোনো মানুষ, কোনো লোক যদি আমার এই মহলের জন্য কোনো রকমের কমি বেশি আয়েব যদি বার করতে পারে, তাদেরকে তুমি বলে দাও আমি তাদেরকে মো মাঙ্গা ইনাম দেবো। কে দেবো? ইনাম দেবো তাদেরকে, মানে প্রাইজ দেবো। প্রাইজ কিসের জন্য প্রাইজ দেবেন? বাদশাহ সালামতের সেই মহল যে তৈরি তিনি করিয়েছেন, সেই মহলের মধ্যে কোনো রকমের আয়েব আর নকশ যদি বার করতে পারে, তাদের কি কি দেবেন? প্রাইজ দেবেন, ইনাম দেবেন। এলান হয়ে গেল, প্রত্যেকটা মানুষ তেনার সেই খুবসুরত মহলটাকে দেখার জন্য আসে। মানুষ আসে লাইনে লাইনে, কাতারে কাতারে তেনার এই মহলকে দেখে। আর কারোর কিন্তু হিম্মত, তাকত, ক্ষমতা আর হয় না যে বাদশাহ সালামতের সামনে কিছু আমি বলে দিই যে হুজুরেওয়ালা, এখানে এটা ভুল হয়ে গেছে, এটা এখানে ঠিক নেই, এই সমস্যা, কারোর হিম্মত হয় না। মানুষ লাইনে লাইনে, কাতারে কাতারে দেখে আর বাড়ি ফিরে চলে যায়। এরকম হতে হতে দীর্ঘদিন যখন পার হয়ে যায়, তখন দেখছে কিছুদিন পর একটা আল্লাহওয়ালা মানুষ সে রাস্তা দিয়ে পার হয়ে যাচ্ছে। বাদশাহ সালামতের সেই কথাবার্তা তিনি শুনেছিলেন, আবারও সেই বাদশার সাথে মোলাকাত সাক্ষাৎ হয়ে যায়। সালাম কালাম হওয়ার পরে বাদশাহ সালামত বলেন যে বুজুর্গ, আপনি আমার এই মহলটাকে দেখেছেন? এত মানুষ আমার এই মহলকে দেখেছে, এসেছে, দেখার পরে কিন্তু কোনো রকমের কমি বেশি কমি কিছু বার করতে পারে নাই, আয়েব কিছু বার করতে পারে নাই। আমি এই আয়েবকে বার করার জন্য, কমি বেশিকে বোঝার জন্য আমি ইনাম রেখেছি, প্রাইজ রেখেছি। তো বাদশাহ সালামত এই সমস্ত কথাবার্তা সে বুজরুগ আল্লাহওয়ালাকে বললেন। বলার পরে সে বুজরুগ সে রাস্তা দিয়ে এই বাদশাহ সালামতের এই মহলটাকে দেখতে গেলেন, দেখলেন, দেখাশোনা হলো। দেখার পরে তিনি ডাইরেক্ট বাদশাহ সালামতের দরবারে পৌঁছে গেলেন। সেখানে যে সালাম কালাম হওয়ার পর বাদশাহ সালামত জিজ্ঞেস করছে যে বুজরুগ, বলেন আপনি আমার সুন্দর মহল, খুবসুরত মহলটাকে দেখেছেন, এর মধ্যে কমি বেশি কমি কি রয়েছে, আয়েব কি আছে, সেই আয়েবটা আপনি বলে দেন, আপনাকে ইনাম দেওয়ার জন্য আমি তৈয়ার বসে আছি।
সে আল্লাহওয়ালা, আল্লাহর ওলি বুজুর্গ সে বললেন যে বাদশাহ সালামত, এর ভেতর আমি দুটি আয়েব পেয়েছি। আপনার এই মহলে, আপনার এই বাড়িতে আমি দুটো আয়েব দেখতে পেয়েছি আর বুঝতে পেরেছি। এক নম্বর হচ্ছে বাদশাহ সালামত, যে মহল আপনি এত টাকা পয়সা দিয়ে খরচ করে বানিয়েছেন, এই মহল কিন্তু হামেশা হামেশ থাকবে না, এই মহল আপনার হামেশা হামেশ থাকবে না। নাম্বার একটা আয়েব হচ্ছে। আর নাম্বার দুই আয়েব হচ্ছে বাদশাহ সালামত, আপনার এই মহল তো থাকবেই না, কিন্তু তার সাথে সাথে আপনিও কিন্তু হামেশা থাকবেন না। তার মানে এক নম্বর হচ্ছে আপনার এই মহল হামেশা থাকবে না, আর নাম্বার দুই হচ্ছে আপনার সাথে সাথে আপনার এই মহলের সাথে সাথে আপনিও থাকবেন না। এটাই হচ্ছে দুটো আয়েব। বাদশাহ সালামত যে টাকা পয়সা খরচ করে তিনি এই মহল বানাইলেন, সে মহল আপনার থাকবে না আর আপনিও থাকবেন না। এটাই হচ্ছে সবথেকে বড় আয়েব। এর চেয়ে বড় আয়েব আর কি নেবেন আপনি? তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আমি আপনি নিজের আয়েবকে দেখতে পাই না, লোকের আয়েব, অন্য মানুষের আয়েব, তার ভিতরে কমি বেশি সব আমি আপনি দেখতে পাই, কিন্তু এই সব জিনিসগুলো কারা দেখতে পায়? আল্লাহর ওলিরা দেখতে পায়। আল্লাহর যাদের কাছে মারিফাত রয়েছে, যেনারা আল্লাহর ওলি, আল্লাহ ওয়ালা মানুষ, যারা বুজুর্গ মানুষ, তারা কিন্তু প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা জিনিসের আয়েব তিনারা দেখতে পান। সেই চোখের ভিতরে সে দিলে আল্লাহ রাব্বুল আলামিন মারিফাতের সে নূর দিয়েছেন, সে নূরের দ্বারা দেখতে পাওয়া যায়। ওই জন্য আল্লাহ ওয়ালাদের সোহবতে বসা, আলিম উলামাদের সোহবতে বসে নিজের খারাপি, নিজের বুরাই, এই সবগুলো মানুষ বুঝতে পারে। আর বুঝার পর সেই জিনিসগুলোকে আস্তে আস্তে ছাড়ার আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দেন। আল্লাহ ওয়ালার সোহবতে বসলে নিজের খারাপিটা আমি নিজের বুঝতে পারবো। এখন যে সবসময় 24 ঘন্টা আমি লোকের এই নিজের চোখে লোকের খারাপি, লোকের এই সেই হেনা তেনা সব কিছু আমি আপনি দেখতে পাই, কিন্তু নিজেরটা দেখতে পাই না। তো নিজের মধ্যে যে খারাপি বুরাইগুলো রয়েছে সেইগুলো যদি আমি আপনি খতম করতে চাই, শেষ করতে চাই, তাহলে আল্লাহওয়ালাদের সোহবতে, ইলমওয়ালাদের সোহবতে আমাকে আপনাকে বসতে হবে। তাহলে এই খারাপি, এই বুরাইগুলো আমি নিজের জীবন থেকে দূর করতে পারবো। তাই মহতরম বুজুর্গ দোস্ত, আল্লাহ রাব্বুল আলমিনের জাতের কাছে দোয়া করবো, আল্লাহ পাক আমাদের সমস্ত দিলের বুরাই আর জাহিরি বুরাই, সমস্ত বুরাই থেকে আল্লাহ পাক যেন আমার আপনার হেফাজত করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।